Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট ওয়েস্ট বেঙ্গলের স্ট্যাটিক জিকে কভার করব, পশ্চিমবঙ্গের বন্যপ্রাণী সংরক্ষণ। যেমন ধরো তোমাদের প্রশ্ন আসে, সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে কবে ঘোষণা করা হয়েছে, বা সুন্দরবনকে রামসার সাইট হিসাবে কবে ঘোষণা করা হয়েছে, ক্লাউডেড লেপার্ড পশ্চিমবঙ্গে কোথায় দেখা যায়, পশ্চিমবঙ্গে কোথায় রেড পান্ডা পাওয়া যায়, চাপড়ামারি অভয়ারণ্য কোথায় অবস্থিত, সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক কোন জেলায় অবস্থিত, পশ্চিমবঙ্গে কোথায় একশৃঙ্গী গন্ডার পাওয়া যায় বা বিভূতিভূষণ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত। এরকম অনেক প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব, যেখানে পশ্চিমবঙ্গের যে আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ পুরো টপিকটা কভার হবে। স্টার্ট করার আগে শুধু তোমাদের বলতে চাই, twenty first April Knowledge Account অ্যাপে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের পঁচাশি নম্বরের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে আর পিএসসি ক্লার্কশিপের একশো নম্বরের মক টেস্ট রয়েছে। দুটোই টোয়েন্টি ফার্স্ট এপ্রিল। শুধু ডাব্লিউবিপিটার টাইম হচ্ছে নটা থেকে এগারোটা, পিএসসি ক্লার্কশিপের ছটা থেকে আটটা। এগুলো তোমরা আমাদের অ্যাপে দিতে পারবে। যদি বুঝতে না পারো টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা জয়েন করে নাও, ওখান থেকেই সবকিছু জানতে পারবে। আর কে স্টাডি চ্যানেলে তোমাদের আমাদের যেটা নলেজ অ্যাকাউন্টের নতুন চ্যানেল, সেখানে প্রতিদিন সকালবেলা তোমাদের স্ট্যাটিক জিকের আরও একটা সিরিজ কভার করা হচ্ছে, ডাব্লিউবিপি কেপি স্পেশাল। যারা যারা ডাব্লিউবিপি কেপি পরীক্ষা দেবে তারা অবশ্যই এই কে স্টাডি চ্যানেলটাতে জয়েন করে নিও। দেখো, প্রথম প্রশ্ন যেটা দেখবো সেটা হচ্ছে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে কবে? তো আমরা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে জানি নাইনটিন এইটটি সেভেন। এখানে আরো অনেক কিছু এক্সট্রা জিনিস তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে সুন্দরবন আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ। উনিশশো তিয়াত্তর সালে, এই কতগুলো সাল খুব ভালো করে মনে রাখবে সবাই, উনিশশো তিয়াত্তর সালে সুন্দরবন টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা হয়েছিল। তারপরে উনিশশো সাতাত্তর সালে সুন্দরবনটাকে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হিসেবে ঘোষণা করা হয়। তারপরে উনিশশো চুরাশি সালে এটা ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষিত হয়। তারপরে উনিশশো উননব্বই সালে এই সুন্দরবনটা বায়োস্ফিয়ার রিজার্ভ বলে ঘোষিত হয়, বায়োস্ফিয়ার রিজার্ভ। তারপর উনিশশো সাতাশি সালে ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেয় এবং দু হাজার এক সালে ইউনেস্কো সুন্দরবনকে World Network of Biosphere Reserve মানে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার রিজার্ভের তালিকাভুক্ত করে। আর একটা ইম্পর্টেন্ট সাল রয়েছে দু হাজার উনিশ, যেখানে সুন্দরবনকে রামসার জলাভূমির তকমা দেওয়া হয় বা রামসার জলাভূমির স্বীকৃতি দেওয়া হয়। তাহলে এটা খুব ভালো করে তোমরা বুঝে নিলে, ভালো করে নোটও করে নাও, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। উনিশশো তিয়াত্তর সালে টাইগার রিজার্ভ, উনিশশো সাতাত্তরে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, উনিশশো উননব্বই সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, উনিশশো সাতাশিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, দু হাজার একে ওয়ার্ল্ড নেটওয়ার্ক বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে অন্তর্ভুক্তি, আর দু হাজার উনিশ সালে রামসার জলাভূমি। এছাড়া সুন্দরবন হচ্ছে বিশ্বের বৃহত্তম বদ্বীপ আর ম্যানগ্রোভ অরণ্য।
রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান রয়েছে এই সুন্দরবনে। রয়্যাল বেঙ্গল টাইগার ভারতের জাতীয় প্রাণী, এটা মনে রাখতে হবে আমাদের। এদের আইইউসিএন দ্বারা বিপন্ন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। আইইউসিএন দ্বারা এই রয়্যাল বেঙ্গল টাইগারকে কিন্তু বিপন্ন হিসেবে ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গে তাহলে মোট বায়োস্ফিয়ার রিজার্ভ আছে একটা, দুটো আছে টাইগার রিজার্ভ, ছটা ন্যাশনাল পার্ক আর পনেরোটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে। ভালো করে মনে রাখবে, ছটা ন্যাশনাল পার্ক, একটা বায়োস্ফিয়ার রিজার্ভ আর পনেরোটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে আমি বলে দিই, তোমাদের এই পশ্চিমবঙ্গের পুরো সিরিজের টোটাল এই দশটা পুরো পার্ট ওয়াইজ তোমাদের যেগুলো আছে সেগুলো এই পরিবর্তন ব্যাচেতে রয়েছে। তোমরা যারা যারা পরিবর্তন ব্যাচে রয়েছো তারা চ্যাপ্টার ওয়াইজ টেস্টে এগুলো পাবে, আর যারা এখানে নেই তোমরা যদি জয়েন করতে চাও এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। এটা পুরোপুরি ডাব্লিউবিপি কেপির একটা ফাউন্ডেশন ব্যাচ। এছাড়া যারা যারা পিএসসি ক্লার্কশিপে আছো তারাও চ্যাপ্টার ওয়াইজ টেস্টে দেখো সুন্দর পশ্চিমবঙ্গের এই জায়গাগুলো আছে, তোমরা প্র্যাকটিস করতে পারবে। আর যারা যারা জয়েন করোনি তারা যদি ইন্টারেস্টেড থাকো জয়েন করতে, তাহলে অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। নেক্সট কোয়েশ্চেন আমাদের, রামনা বাগান অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রামনা বাগান অভয়ারণ্য কোথায় রয়েছে? পূর্ব বর্ধমান। হ্যালিডে আইল্যান্ড অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? এটা রয়েছে তোমার দক্ষিণ চব্বিশ পরগনাতে। আমি একদম শেষে তোমাদের সবকটা এক নজরে একবার বলবো, তার আগে এই কোয়েশ্চেনগুলো দেখো কে কোনটা উত্তর করতে পারো। লোথিয়ান আইল্যান্ড অভয়ারণ্য এটা কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে তোমার দক্ষিণ চব্বিশ পরগনায়। ক্লাউডেড লেপার্ড পশ্চিমবঙ্গে কোথায় দেখা যায়? ক্লাউডেড লেপার্ড দেখা যায় বক্সা ন্যাশনাল পার্কে। উনিশশো তিরাশি সালে মনে রাখবে বক্সা টাইগার রিজার্ভ হিসাবে ঘোষিত হয়েছিল। কত সালে? উনিশশো তিরাশি সালে। আর উনিশশো বিরানব্বই সালে বক্সা ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষিত হয়েছিল। বক্সা রয়েছে আলিপুরদুয়ার জেলায় এবং একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর, কাকর হরিণ, বুনো শুয়োর এগুলোর জন্য বিখ্যাত হচ্ছে তোমার এই Buxa national park. Clouded leopard পশ্চিমবঙ্গে একমাত্র বক্সাতেই দেখা যায়, সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট আমাদের একটা প্রশ্ন। তারপরে পশ্চিমবঙ্গের কোথায় রেড পান্ডা দেখা যায়? রেড পান্ডা কোথায় দেখা যায়? এটা দেখা যায় কালিম্পংয়ে। Red panda Neora valley national পার্কে পাওয়া যায়। উনিশশো বিরানব্বই সালে ন্যাশনাল পার্ক হিসাবে আমাদের এই কালিম্পংয়ে কালিম্পং স্বীকৃতি পেয়েছিল, মানে তোমার নেওড়া ভ্যালি স্বীকৃত পায় ন্যাশনাল পার্ক হিসাবে উনিশশো বিরানব্বই এ। আর এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কটা কালিম্পংয়ে রয়েছে, ক্লিয়ার? আর এটাতে তোমার এটা চিতা, রেড পান্ডা এগুলোর জন্য বিখ্যাত। তারপরে ইস্টার্ন ডুয়ার্স হাতি সংরক্ষণ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ইস্টার্ন ডুয়ার্স হাতি সংরক্ষণ কেন্দ্র রয়েছে তোমার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার মিলিয়ে।
ময়ূর ঝর্ণা হাতি সংরক্ষণ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ময়ূর ঝর্ণা হাতি সংরক্ষণ কেন্দ্র রয়েছে তোমার কোথায়? ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সবকটা। সেঞ্চাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? সেঞ্চাল অভয়ারণ্য তোমার দার্জিলিং এ রয়েছে। চাপড়ামারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? চাপড়ামারি অভয়ারণ্য রয়েছে তোমার জলপাইগুড়িতে। সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটা রয়েছে তোমার দার্জিলিং এ। সিঙ্গলীলা উনিশশো বিরানব্বই সালে ন্যাশনাল পার্কের মর্যাদা লাভ করে। এটা বাঘ, চিতা, কালো ভল্লুক এইসবের জন্য বিখ্যাত। নেক্সট, একশৃঙ্গী গন্ডার নিচের কোথায় পাওয়া যায়? একশৃঙ্গী বা একশৃঙ্গ গন্ডার কোথায় পাওয়া যায়? গরুমারা ন্যাশনাল পার্কে পাওয়া যায় একশৃঙ্গ গন্ডার। এটা উনিশশো চুরানব্বই সালে ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষিত হয়েছিল। আর গরুমারা ন্যাশনাল পার্ক জলপাইগুড়ি জেলাতে অবস্থিত। একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর, পিগমি হগ এগুলোর জন্য বিখ্যাত হচ্ছে তোমার Gorumara national park. Next, Bibhutibhushan অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? বিভূতিভূষণ অভয়ারণ্য এটা রয়েছে তোমার কোথায়? উত্তর চব্বিশ পরগনায়। নেক্সট, নরেন্দ্রপুর অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? নরেন্দ্রপুর অভয়ারণ্য এটা রয়েছে তোমার দক্ষিণ চব্বিশ পরগনা। তারপরে দেখো সজনেখালি অভয়ারণ্য, সজনেখালি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? এটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। জলদাপাড়া ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? জলদাপাড়া ন্যাশনাল পার্ক হয়ে যাবে তোমার আলিপুরদুয়ার। জলদাপাড়া দু হাজার বারো সালে ন্যাশনাল পার্কের মর্যাদা লাভ করে। এটা একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর এগুলোর জন্য বিখ্যাত। মহানন্দা অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? মহানন্দা অভয়ারণ্য রয়েছে দার্জিলিংয়ে। জোরপোখরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? জোরপোখরি অভয়ারণ্য এটা রয়েছে তোমার কোথায়? দার্জিলিংয়ে। কুলিক অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? কুলিক অভয়ারণ্য উত্তর দিনাজপুর হয়ে যাবে। বেথুয়া ডহরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? বেথুয়া ডহরি নদিয়া। পশ্চিমবঙ্গের যদি আমরা অভয়ারণ্য দেখি তাহলে দেখো সেঞ্চাল এটা রয়েছে দার্জিলিং জেলায়, হিমালয়ের ভল্লুক, হরিণ এগুলো এখানকার সংরক্ষিত প্রাণী। চাপড়ামারি অভয়ারণ্য রয়েছে জলপাইগুড়িতে, যেখানে বিখ্যাত একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর, কাকর হরিণ, বুনো শুয়ার। একশৃঙ্গী গন্ডার এখানেই বিখ্যাত। মহানন্দা দার্জিলিং এ রয়েছে, বাঘ, হাতি, হরিণ, সম্বর, চিতল, বুনো শুয়ার, এছাড়া অন্যান্য ধরনের পাখি যেমন হরিয়াল, ধনের এইসবের জন্য বিখ্যাত। জোরপোখরি দার্জিলিং এ রয়েছে, বিভিন্ন ধরনের বিপন্ন প্রাণী এখানেও রয়েছে। এছাড়া ধরো রায়গঞ্জ, যেটা কুলিক অভয়ারণ্য আমরা বলি, এটা রয়েছে উত্তর দিনাজপুরে। এখানে নানা ধরনের পাখি, বক, পানকৌড়ি, দোয়েল, ফিঙে, শামুকোয়েল, শামুকখোল এগুলো রয়েছে। বেতুয়াডহরি অভয়ারণ্য রয়েছে নদিয়াতে, হরিণ, সাপ, সজারু, খরগোশ পাখি এগুলো রয়েছে। বল্লভপুর এটা বীরভূমে রয়েছে, হরিণ এবং বিভিন্ন ধরনের পাখি। রামনা বাগান রয়েছে পূর্ব বর্ধমানে, হরিণ, কাকার, কৃষ্ণসার হরিণ এবং বিভিন্ন পাখি। বিভূতিভূষণ অভয়ারণ্য বা পারমাদন অভয়ারণ্য, এটা রয়েছে তোমার উত্তর চব্বিশ পরগনায়। চিতল হরিণ, এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের পাখি এখানে দেখা যায়। চিন্তামণিকর বা নরেন্দ্রপুর অভয়ারণ্য, এটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। এখানেও তোমার বিভিন্ন পাখি, বেনেবু, টুনটুনি, মুনিয়া, পান্না, ঘুঘু, ছাতারে এই ধরনের পাখি দেখা যায়। আর সজনেখালি, এটা রয়েছে তোমার দক্ষিণ চব্বিশ পরগনায়। কুমির, ভোঁদর, শুশুক, পেলিক্যান, ময়ূর, বনমোরগ এইসব এখানকার সংরক্ষিত প্রাণী। হ্যালিডে আইল্যান্ড যদি দেখি, এটা দক্ষিণ চব্বিশ পরগনাতে রয়েছে। কুমির, ভোঁদর, বুনো শুয়োর, জলচারি পাখি এগুলো এখানকার সংরক্ষিত প্রাণী। নেক্সট হচ্ছে লেথিয়ান আইল্যান্ড, এটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। কুমির, ভোঁদর, বুনো শুয়োর, ময়ূর, বনমোরগ এগুলো এখানকার সংরক্ষিত প্রাণী। বক্সা আলিপুরদুয়ারের, একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর। পশ্চিম সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে রয়েছে। বাঘ, বুনো শুয়োর, হরিণ, কুমোর, কুমির এগুলো এখানকার সংরক্ষিত প্রাণী। এরপর দেখো যে সংরক্ষিত বনাঞ্চল রয়েছে এবং তার আয়তনের ভিত্তিতে আমরা যদি দেখি, সব থেকে বেশি কিন্তু সুন্দরবন রয়েছে, ঠিক আছে। এবং কোনটা কোথায় রয়েছে সেটাও একবার দেখে রাখো। যেমন সিঙ্গলীলা তোমার দার্জিলিং এ, নেওড়া ভ্যালি দার্জিলিং, বক্সা জলপাইগুড়ি, গরুমারা জলপাইগুড়ি, সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা। ইস্টার্ন ডুয়ার্স হাতি সংরক্ষণ যদি আমরা দেখি, হাতি সংরক্ষণ কেন্দ্র দুটো রয়েছে। ইস্টার্ন ডুয়ার্স হাতি সংরক্ষণ এটা জলপাইগুড়িতে রয়েছে, আর ময়ূর ঝর্ণা হাতি সংরক্ষণ রয়েছে তোমার ঝাড়গ্রাম, বাঁকুড়া আর পুরুলিয়াতে। জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে ইস্টার্ন ডুয়ার্স হাতি সংরক্ষণ। ন্যাশনাল পার্ক কি কি রয়েছে? সুন্দরবন ন্যাশনাল পার্ক দক্ষিণ চব্বিশ পরগনায়, ঠিক আছে, উনিশশো চুরাশি সালে এটা মানে ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পায়। এটার উল্লেখযোগ্য প্রাণী সব থেকে important royal Bengal tiger. Jaldapara national park, এখানে একশৃঙ্গ গন্ডার খুব বিখ্যাত, ভেরি গুড, ভেরি ইম্পর্টেন্ট, আলিপুরদুয়ারে রয়েছে। বক্সা ন্যাশনাল পার্ক রয়েছে আলিপুরদুয়ারে, এটা বাঘের জন্য বিখ্যাত। এবং প্রত্যেকটাই তোমরা দেখে রাখবে ইয়ারগুলো, যেমন ধরো জলদাপাড়া দু হাজার চোদ্দ সালে স্ট্যাটাস পায় ন্যাশনাল পার্কের, আর উনিশশো বিরানব্বই ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পায় বক্সা জাতীয় উদ্যান। এছাড়া ধরো তোমার নেওড়া উপত্যকা, নেওড়া ভ্যালি যে ন্যাশনাল পার্ক রয়েছে কালিম্পংয়ে, এটা তোমার উনিশশো ছিয়াশিতে স্ট্যাটাস পেয়েছিল ন্যাশনাল পার্কের, এটা তোমার লাল পান্ডা এখানকার বিখ্যাত। গরুমারা ন্যাশনাল পার্ক উনিশশো চুরানব্বই স্ট্যাটাস পায় ন্যাশনাল পার্কের, ভারতীয় গন্ডার এখানে বেশি থাকে। সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক এটা তোমার নাইনটিন নাইনটি টুতে স্ট্যাটাস পায়, এটাও তোমার লাল পান্ডা এখানে বেশি থাকে। ক্লিয়ার? এবার আমরা যদি দেখি ভারতের বিভিন্ন প্রকল্প, যেমন ধরো এইগুলো তোমাদের অলরেডি আমি আলোচনা করেছি, তবু এর সাথে সাথে ভারতের প্রকল্পগুলো তোমরা একবার দেখে রাখবে। যেমন প্রজেক্ট টাইগার উনিশশো তিয়াত্তরে চালু হয়, প্রজেক্ট এলিফ্যান্ট উনিশশো বিরানব্বই চালু হয়, প্রজেক্ট রাইনোসোর্স দু হাজার পাঁচে চালু হয়। এটা নিয়ে তোমাদের ডিটেলসে আমি ক্লাস করেছি, তোমরা যদি দেখো অ্যানিমেল প্রজেক্ট অফ ইন্ডিয়া বলে knowledge account দিয়ে সার্চ করবে, তোমরা এটা পেয়ে যাবে। Project crocodile conservation nineteen seventy five, project vulture দু হাজার ছয়, প্রজেক্ট মণিপুর থামিন উনিশশো সাতাত্তর, প্রজেক্ট রেড পান্ডা উনিশশো চুরানব্বই, প্রজেক্ট হাঙ্গুল উনিশশো সত্তর, কনজারভেশন অফ গ্যাঞ্জেটিক ডলফিন চব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াশি। ক্লিয়ার?
এছাড়া প্রজেক্ট স্নো লেপার্ড রয়েছে তোমার দু হাজার নয় সালে চালু হয়, প্রজেক্ট গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড দু হাজার তেরো সালে চালু হয়, প্রজেক্ট চিতা দু হাজার বাইশ সালে। এখানের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের project elephant, project tiger, project red panda, Gangetic dolphin, এইগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখতে পারো, এগুলো অনেক সময় পরীক্ষাতে কিন্তু চলে আসে। Snow leopard, clear, great Indian bustard, এগুলো তোমরা দেখে রাখতে পারো। আর বন্যপ্রাণী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ দিনও এখানে মনে রাখো। আন্তর্জাতিক চিতা দিবস আমরা ফোর্থ ডিসেম্বর পালন করি, আন্তর্জাতিক বাঘ দিবস পালন করি টোয়েন্টি নাইন্থ জুলাই, বিশ্ব হাতি দিবস টুয়েলথ অগাস্ট পালন করি, বিশ্ব গন্ডার দিবস টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বর, বিশ্ব কুমির দিবস সেভেন্টিন্থ জুন, জাতীয় ডলফিন দিবস ফিফথ অক্টোবর, এগুলো পালন করে থাকি। আন্তর্জাতিক তুষার চিতা দিবস পালন করি টোয়েন্টি থার্ড অক্টোবর, আন্তর্জাতিক শকুন সচেতনতা দিবস আমরা সেপ্টেম্বরের ফার্স্ট শনিবারে পালন করি, আন্তর্জাতিক রেড পান্ডা দিবস সেপ্টেম্বরের তৃতীয় শনিবারে পালন করা হয়, বিশ্ব বন্য বিশ্ব প্রাণী কল্যাণ দিবস চৌঠা অক্টোবর পালন করা হয়, বিশ্ব বন্যপ্রাণী দিবস তেসরা মার্চ পালন করা হয়। ঠিক আছে, তো এইটাই ছিল আজকে তোমাদের টপিক, আশা করি ইউজফুল হয়েছে। তোমরা অবশ্যই লাইক করে আমাকে তোমরা ফিডব্যাকটা জানিও, আর এই ধরনের কোন কোন টপিক লাগবে সেগুলো আমাকে সাজেস্ট করো, আমি তোমাদের সেগুলো করে দেবো। আর যারা নতুন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা অবশ্যই ওটাতে জয়েন করে নাও, যাতে তোমরা আদার আদার্স ক্লাস বা যে মক টেস্টগুলো হচ্ছে সেগুলোর তোমরা খবরাখবর এই টেলিগ্রাম চ্যানেল থেকে যাতে পেতে পারো। কেমন? Thank you so much. আর আমাদের পেড কোনো কোর্সে জয়েন করতে চাইলে অবশ্যই এই nine five nine three four three zero five double two এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবে। এর পুরো পশ্চিমবঙ্গের পুরো জিকে সিরিজটা তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্ট মানে মক টেস্ট হিসাবে দেওয়া আছে। তোমরা যদি পিএসসি ক্লার্কশিপে ভর্তি হও সেখানেও পাবে, ডাব্লিউবিপির পরিবর্তন ব্যাচেতেও পাবে, জেনারেল স্টাডিজের ফাউন্ডেশন যে ব্যাচগুলো রয়েছে সেখানেও তোমরা এগুলো পেয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট ক্লাসে কথা হচ্ছে সবার সাথে। আজকে সাতটা থেকে তোমাদের লাইভ ক্লাস রয়েছে পিএসসি জিকে বুস্টারের প্র্যাকটিস, সবাই জয়েন করে নিও। টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে দেবো। টাটা, নেক্সট ক্লাসে কথা হচ্ছে। Have a great day.